সকলের জন্য সেগুলো বিচ রেখে এসেছি দোকানে। আর তোমাদের দাদাভাই আর তাতান এখন বিচে আছে। আমি বেশ কিছু কেনাকাটা করছিলাম, এখন আমিও বিচে চলে এসেছি আর এখন বিচে স্নান টান করবো। তো চলো পুরোটাই তোমরা দেখতে।
Hello everyone, good morning. তো সকাল সকাল আবারও আমরা চলে যাচ্ছি সাগর পাড়ে ওই সাইডে। তো বিচে চলে এসেছি, আমরা এখন স্নান করব। তো আজই হচ্ছে আমাদের শেষ দিন, মানে আজকে থাকবো, তারপরের দিন কিন্তু আমরা বেরিয়ে যাব সকাল টাইমে, মানে নটার মধ্যে বেরিয়ে যাব। তো পুরোটাই কিন্তু একটা ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমরা বিচে চলে এসেছি স্নান ধান করব বলে। তো এত মানে ভিড় আছে সাম বিচটার সামনে, কী বলো, আর তাতান তো কিছু মধ্যেই শুনছে না, ও বলছে এখনই নেমে পড়বো। আর তোমাদের দাদাভাইকে তাতানকে দিয়ে আমি বেশ কিছু কেনাকাটা করতে গেছিলাম, বাট তোমাদের দাদাভাইকে ছাড়া আমি কোনো কিছুই কেনাকাটা করতে পারি না। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কী করেছি না করেছি।
তো এখন বিচে চলে এসেছি আর অনেক কিছু কেনাকাটাও করে নিয়েছি। কেনাকাটাগুলো একটা দোকানে গিয়ে রেখে এসেছি, যেখানে আমরা কেনাকাটা করেছি বাড়ির সকলের জন্য, সেগুলো বিচ রেখে এসেছি দোকানে। আর তোমাদের দাদাভাই আর তাতান এখন বিচে আছে। আমি বেশ কিছু কেনাকাটা করছিলাম, এখন আমিও বিচে চলে এসেছি আর এখন বিচে স্নান টান করবো। তো চলো পুরোটাই তোমরা দেখতে থাকো। তো বিচটার অবস্থা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
বোটে গেলে বলবে
একদম মানে যাচ্ছে তাই অবস্থা বিচটার, এত ভিড়, এত মানুষজনের লোক সংখ্যা। তো দেখুন, গাইস এখন আমরা সমুদ্রেতে স্নান করছি। এই দেখো তোমাদের দাদা ভাই আছে, দাদান আছে, তো ভীষণ মজা করছি। হ্যাঁ হ্যাঁ রোপো, চলো রোপোতে উঠবো আমরা।
আমি আমি ওপরে উঠবো না মা, আমি ওপরে উঠবো না, আমি ওপরে উঠবো না।
হ্যাঁ কি বলে কেন? তো গাইস আমরা এখন রোপোতে উঠবো। বিকালে চলে এসেছি ঘুরতে অমরাবতী পার্কে। হুম
বাবা বাবা বাবা,
তো সমুদ্রে স্নান ধান করার পর তারপর আমরা রুমে গিয়ে রেস্ট নিয়ে তারপর আমরা গেছিলাম অমরাবতী পার্কে রোপওয়েতে চড়তে। বাট মেঘের পরিস্থিতি এতটাই খারাপ করে দিল আর সেটা বন্ধ করে দিল, আর সেটা মানে টিকিটও কাটা হলো না, রোপওয়েতে আমাদের চাপাও হলো না। দুর্ভাগ্যবশত সেদিন আমাদের শুধু যাওয়াই হলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আমরা রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো আমাদের ট্যুর একদম শেষ হয়ে গেছে। আর আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে দীঘা টু কলকাতা, তারপর যাব আমরা বাড়ি। তো তোমাদের দাদাভাই তাতান সকলেই রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। আর আমাদের বাস আছে, আমরা এসি বাস করেছি তোমাদের দাদাভাই। তো বাস আছে নটা কুড়িতে, এখন বাজে নটা। তো এখন আমরা রুম থেকে বেরিয়ে যাব। তো চলো ভিডিও কন্টিনিউ দেখো। তো এটাই ছিল আমাদের রুম। তো এখন আমরা বেরিয়ে যাব রুম থেকে। আমাদের এটা হচ্ছে লাগেজ, এখানে একটা আছে আর ওখানে দুটো ব্যাগ আছে, আর এখানে তাতা না তোমাদের দাদাভাই আছে।
চলো টাটা। বললো টাটা টাটা। যেও না, দাঁড়াও, পড়ে যাবে।
তো আজই আমাদেরকে বাড়ি যেতে হবে। তো এখানে ট্যুরটা শেষ করব। তো তোমার দাদাভাইয়ের ছুটি শেষ হয়ে আসছে কিন্তু। মা
আমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জানি
তোমার বাড়ি নয়,
আর কিছু থাকবে না।
তারপরে পুরী পুরী।
আর দুদিন থাকবো না, পয়সা সব শেষ।
তো আমরা দীঘা থেকে একদম হাওড়াতে চলে এসেছি বা এসি বাসে করে। তো বাসে এতটা খারাপ অবস্থা হয়ে গেছিলো আমাদের, মানে আমার তো বেশি করে এতটাই খারাপ অবস্থা হয়ে গেছে, এসি ছিল তাও। তো তোমার দাদাভাই ভাবছে একে এবার আমি বাড়ি নিয়ে যাবো কী করে, এতটাই আমার কষ্ট হয়েছে। মানে মুখ চোখের অবস্থা দেখে তো তোমাদের দাদাভাই আমার ভয়েই হয়ে গেছিলো, বলছে একে নিয়ে যাবো কী করে, কোনো কিছু খাবার খেতে পারি না আর তিন চার ঘন্টা, আর এত পরিমাণে আমার গা গোলাচ্ছে, মানে কি বলবো। তো এরকম আমার কখনো হয়নি, তো এবারে হয়েছে ফার্স্ট টাইম। তো এখন আমি হাওড়াতে চলে এসেছি, আমরা তিনজন মিলে। তিনজনে হাওড়া যে ফুড প্লাজা একটা দোকান আছে, মানে রেল স্টেশনের ভেতরে, সেখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি লাঞ্চ। তো তিনটের সময় লাঞ্চ করেছি, তারপর আমরা হাও মানে বাড়ি যাওয়ার জন্য স্টেশনে একদম বসে আছি এখন। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো অনেক ঘোরাফেরা হলো, একদিকে মনের মধ্যে খারাপ লাগছে যে তোমাদের দাদাভাইও তো ছুটি শেষ হয়ে আসছে, ও এবার যেতে হবে। তো সমস্ত দিক থেকে একদম যাচ্ছে তাই অবস্থা আমার মনের মধ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি সকলের ভালো লাগবে। তো আমাদের বাড়ির কাছে একটা স্টেশন আছে, ওইখানে আমরা পৌঁছে গেছি, যেখান থেকে আমরা ট্রেন ধরেছিলাম। তো তোমাদের দাদাভাই যখন নামছে ট্রেন থেকে, মানে ওভারব্রিজে চড়ছে, তখন বলছে এবার আমার শান্তি হলো, তোমাদের দুটোকে বাড়ি ঠিক মতো পৌঁছাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় একটা দায়িত্ব। তো আমি তো ভেবেছিলাম বাসে তোমার এত শরীর খারাপ হয়েছে, বাড়ি নিয়ে যাব কী করে, তাতান আছে। তো যা হোক আমি বাড়ি নিয়ে আসতে পেরেছি। তো ভিডিওটি এখানে এন্ড করব।